হযরতে ঈসা নবী তিনি বেঁচে আছেন না মারা গেছেন? কথা বলেন। মারা যায়নি, বেঁচে আছেন। আল্লাহ আসমানে তুলেছেন। কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, দামেস্কের মসজিদে, সিরিয়ার দামেস্কের মসজিদে আসরের নামাজে যখন দাজ্জালের অভিভাব চলবে, সেই মসজিদের ইমাম থাকবেন ইমাম মাহদী। আসরের নামাজে আল্লাহ তাআলা হযরতে ঈসা মসিহকে নামাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনো বেঁচে আছেন, আল্লাহ আসমানে তুলে নিয়েছে তার কওমের কাছ থেকে। আমার বন্ধুগণ, আমার ভাই, আল্লাহ তাআলা বিনা বাপে ঈসা নবীকে পাঠিয়েছিলেন। কোরআনে আছে সূরায়ে মারিয়াম, এই ঈসা নবীর মায়ের নামে একটা সূরা অবতীর্ণ হয়েছে। এখানে অনেকগুলো উপদেশ আছে। ইনি মাইক নিয়ে বলছিলেন না শিরক বেদাত, এই শিরকেরও বর্ণনা এই জায়গায় আছে, এই সূরাতে নবীর নাম নিয়ে আছে। তার মধ্যে একজন উল্লেখযোগ্য নবী তিনি হচ্ছেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বারবার তিনার বাপকে দাওয়াত দিয়েছে। কিসের জন্যে? আপনি যাদের উপাসনা করছেন এদের কোনো যোগ্যতা নাই, হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না। কোরআনে কি শব্দ আছে? ইজ ক্বালা লিয়াবিহি ইয়া আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমা ওয়ালা ইউবসিরু ওয়ালা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন? হাত লাড়তে পারে না, পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব চলার বলার ক্ষমতা নেই, আপনি তাদের উপাসনা করছেন। এটা শয়তানের রাস্তা। আপনি আমার আল্লাহকে বিশ্বাস করুন, আমাকে বিশ্বাস করুন। ওই জন্যে কোরআনের রেওয়ায়েতে আছে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে। আপনারা এটা ভাববেন না, কেউ যারা কমিটির ছেলে আছেন তারা ভাববেন না যে আমরা জলসা করলাম, জলসাতে লোক কম। দুটো লোক যদি দিনের কথা শুনে, আমি ইয়াসিন, আমি কি ভাবি জানেন? আল্লাহ জলসা কামিয়াব, জলসা কামিয়াব।
এই করেই তো পৃথিবীতে দাওয়াতের মেহনত চলছে। হিদায়েতের মালিক কে? আরো জোরে বলুন কে? হিদায়েতের মালিক আল্লাহ। আপনি ভাববেন না এই মৌলবি এলে বায়ান করলে মানুষ হিদায়েত পাবে। আপনি ভাববেন না এই মুবাল্লিগ দাওয়াত দিলে মানুষ হিদায়েত পাবে, আপনি বেঈমান হয়ে যাবেন। হিদায়েতের মালিক আল্লাহ, দাওয়াত আপনি দিয়ে যাবেন, দাওয়াতের কাজ আপনার, আপনি দাওয়াত দিবেন, হিদায়েত আল্লাহকে দিবেন। কেউ যদি বলে ব্যক্তির দ্বারা, আলেমের দ্বারা, মুবাল্লিগের দ্বারা, মুহাদ্দিসের দ্বারা মানুষ হিদায়েত পাবে, সে সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। যেহেতু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। কেন? আল্লাহ হিদায়েত দেয়নি বলে কলমা পড়েনি। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? অথচ এমন ব্যক্তি কলমা পড়েছে আপনার চোখ দিয়ে পানি আসবে। যুদ্ধের ময়দানে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমিরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা চিড়ে গলা থেকে কলিজার থরটা বার করে চিবিয়ে খেয়েছিল। আল্লাহ তাকে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার নাম হিন্দা, তার নাম হিন্দা। আল্লাহ তাকে ঈমান দান করেছেন, কিন্তু নবীজি নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। ইব্রাহিম নবীর ওপরে বহু মানুষ কলমা পড়েছেন, কিন্তু তার আব্বা মেনে নেয়নি। তেনার বাপ পড়লে মানতে পারবো না। কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর দোয়া কবুল হবে না। আপনি আমাদের মতো মৌলবীর কথা বলছেন, ভণ্ডদের কথা বলছেন। কোরআনে আছে সূরা আরাফের প্রথম পৃষ্ঠায়, ফালানাস আলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম ওয়ালানাস আলান্নাল মুরসালিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, আমি শুধু এই মৌলবি মোল্লা পীর ফকির নয়, আমি নবী পাইগাম্বার রসুলকেও দাঁড় করাবো, তার উম্মত উম্মতিকেও দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। আর সব সময় জানবেন, যে জিনিসে রং বেশি আছে সেই জিনিসে পাপ বেশি আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যে জায়গায় মজা বেশি পাপ বেশি। গান বাজনায় মজা আছে না নাই? কথা বলে আছে। আরে আপনারা শকর আদায় করুন যে ঈদ উপলক্ষে একটা জলসা দিয়ে দুটো দিনের কথা শুনতে পাচ্ছেন। এই সাউন্ডটা কাটলে কেন?
দুটো দিনের কথা শুনতে পাচ্ছেন, এটা আল্লাহর কৃপা, আল্লাহর দয়া। তা না হলে আপনাকে দেখিয়ে দেবো, ঈদ উপলক্ষে মেলা, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ফাংশন, আমি রাস্তায় দেখে এলাম হাওড়াতে। ওইটার নাম হচ্ছে সলম মোড়। সলম মোড়ের নাম শুনেননি? হাই রোডের ওপরে, কলকাতা থেকে বেরিয়ে এসে রাস্তার ওপরে মসজিদের পাশে মুসলিমরা ডিজে বাজাচ্ছে। অথচ দুঃখটা কোথায় জানেন? এই মুসলিমরাই আমাদের দেশের কোনো হিন্দু ভাই, সে যদি তার ঠাকুর ভাসাতে যায় ডিজে নিয়ে, এরা অভিযোগ করছে আমাদের মসজিদের সামনে ডিজে বাজিয়েছে। এই নেমো খারাপ মুসলিমরা। অথচ চলুন, ঈদ উপলক্ষে তিন দিন ডিজে বাজাচ্ছে চাঁদ রাত থেকে মসজিদের পাশে। তার বাপ নামাজ পড়ে, তার চাচা নামাজি, তারা সেই পাড়ায় বাস করছে। প্রতিবাদ কেউ করে না। প্রতিবাদ কাকে? আমরা যে দেশটা বাস করছি সেকুলার দেশ, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, দলিত, আদিবাসী একসাথে বাস করি, এবং ভারতের সংবিধান সবাই নিজের নিজের ধর্ম পালন করতে পারে। অথচ আপনার মসজিদের পাশ দিয়ে কেউ কোনো অমুসলিম ভাই ডিজে বাজিয়ে ঠাকুর ভাসাতে গেলে আপনি অভিযোগ করছেন আমার নামাজের গোলমাল হয়েছে, আমার নামাজের ক্ষতি হয়েছে ডিজে বাজানোতে। আর আমি আপনাকে দেখিয়ে দেবো মুসলিমরা বিয়েতে গান বাজাচ্ছে। এই ঠিক বললাম না ভুল বললাম? তাহলে ওইটাতে নামাজের ক্ষতি হচ্ছে। তোমার ঘরের লোক একটা বিয়েতে গান বাজাচ্ছে, তোমার তখন নামাজের ক্ষতি হয় না, তখন তোমার ইমানের ক্ষতি হয় না। এই দোগলাপনটা বন্ধ করুন, সবাই নিজের ধর্ম পালন করুন। তারা আপনার মসজিদের সামনে দিয়ে যাবে না, তা কোন দিকে যাবে? কোন দিকে? তারা অস্ত্র মিছিল বার করেছে, আপনার গায়ে লাগছে, আপনি বলছেন আমাদের মতো মৌলবীরা বলছে অস্ত্র মিছিল বার করছে। তুমি মহরমে কি করো? কোন পৃথিবীর বাপের বেটা মৌলবি, আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই স্টেজেই আসবো, মেদিনীপুরে দশটা বড় বড় মৌলবীকে ডেকে নিয়ে আসুন, যে মহরমের নাম করে তলোয়ার নিয়ে লাঠি নিয়ে জুলুস বার করা ইসলামী শরীয়তে যদি দেখাতে পারে হাদিস কুরআন থেকে, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো না। এটা আমি চ্যালেঞ্জ ছুড়লাম। এখন আমি দু ঘন্টা আছি, ডেকে নিয়ে আসুন কোনো বাপের বেটা মৌলবি থাকলে।
খালি বলে যাবে যে কোরআনে হাদিসে সাহাবীরা করেছেন অমুক জায়গায়, অমুক বৎসরে করেছেন, হাজরতে হোসেন শহীদ হয়েছেন। হাজরতে হোসেন শহীদ হওয়ার পরে সাহাবীরা বেঁচে ছিলেন না ছিলেন না? অনেক কথা বলে না, ছিলেন। তাইলে যদি গান বাজনা জায়েজ হতো, লাঠি খেলা জায়েজ হতো, তলোয়ার খেলা জায়েজ হতো, তাহলে যারা বেঁচে ছিল সাহাবীরা তারা তো আগে করতো না, করতো না? করতো। তাদের জীবনীতে আমি চ্যালেঞ্জ ছুড়লাম, যতগুলো ভারতবর্ষে সুন্নি আলেম, বেরেলি আলেম, দেওবন্দি আলেম, আহলে হাদিস আলেম, কেউ যদি একটা প্রমাণ দেয়, আমি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না। একটা তোমারটা জায়েজ, আর অমুসলিম ভাই তার ধর্ম পালন করলে তোমার ক্ষতি।